হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, আর রেসিপিটি হলো পটলের ছোলার ভর্তা। আর এই ভর্তাটি করার জন্য যা যা লাগবে সব কিছু আমি আগে থেকে রেডি করে নিছি। আর এখানে পটলের ছোলাগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, আর জল ঝরানোর জন্য ডালা করে রেখে দিয়েছি। ভর্তাটি করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, বাদাম আর চিংড়ি শুটকি নিয়েছি। আসলে আমার বাসায় চিংড়ি মাছ নেই, তো চিংড়ি শুটকিটা আছে, সেজন্য ভাবলাম যে চিংড়ি শুটকি দিয়েই করি। তো এই যে বাদামগুলো আমার কাঁচা ছিল, সেজন্য বাদামগুলো আগে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই যে বাদামগুলো ভালো মতন আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এই তো এগুলো এখন রেখে আমি যে পটলের ছোলাগুলো সেদ্ধ করে রাখছিলাম ওগুলোর জলগুলো শুকিয়ে নেব, সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর চুলার জালটা অল্প করে দিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে নেড়ে নেড়ে জলগুলো শুকিয়ে নেব। তো শুকিয়ে নেওয়ার পরে এগুলো নামিয়ে তারপরে অন্য একটা কড়াই বসিয়ে দেব। আর এই তো কড়াইতে তেল দিয়ে চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। আর আমার তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো পরে এটা আমি কমিয়ে নিয়েছিলাম। আর এই তো চিংড়ি শুটকিটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে ভালো মতন ভেজে নেব। আসলে এই ভর্তাটা একটু রসুনটা বেশি দিলেই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড রসুন অতটা পছন্দ করে না, যার জন্য আমি রসুন অত দিতে পারিনি। তো পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আর এই তো সবগুলো দিয়ে আমি একটু ভালো মতন ভেজে নেব লালচে করে। তো ভাজার পরে এখন আমি পটলের খোসাগুলো দিয়ে দেবো, এর ভিতরে দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। আর এই ভর্তাটা তো আমার ভীষণই পছন্দ, আর আমার হাজব্যান্ডেরও অনেক অনেক পছন্দ, যার জন্য আমি বাসায় প্রায় এই ভর্তাটা করে থাকি আর কি। আর এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি পাটায় বেটে নেব। আসলে যে কোনো ভর্তায় পাটায় বাটলে ওটা বেশি স্বাদ হয় আর কি, আমার আমার মতে আমি যেটা করি আর কি, সব কিছু পাটায় বাটি, আর আমার কাছে বেশি এটা ভালো লাগে। তো এই জন্য পাটা নিয়ে নিলাম। আর এখানে পাটার ভিতরে আমি সব কিছু নিয়ে নিলাম। আর এই তো সবগুলো দিয়ে এখন আমি ভালো মতন বেটে নেব। আর বেটে নেওয়ার ভিতরে আমি বাদামগুলো দিয়ে দিছি। আর এই তো বাদামগুলো দিয়ে এখন আমি ভালো মতন আবারও বেটে নেব। আর এই ভর্তাটা যত মিহি করে বাটতে পারবেন ততই ভালো লাগে আর ভালো হয় আর কি। তো যে কোনো ভর্তাই যত মিহি করে বাটতে পারবেন, যত মিহি হবে ততই ভালো লাগে ভর্তাটা খেতে। আর এর ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে আবারও ভালো মতন বেটে নিয়েছি। আর এই তো বাটাবাটির পরে এখন আমি এর ভিতরে তেল আর লবণ দিয়ে ভালো মতন মেখে নেব। আর মেখে নেওয়ার পরে এটা এখন খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। আর আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ভর্তাটা তৈরি করবেন। আসলে ভর্তাটা খেতে অনেক অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। Tata, bye bye.